কল্পনা করুন তিন চারটি প্রজন্ম একসাথে বসে গল্প করছে, অথবা আপনি আপনার দাদা দাদা দাদ দাদার সাথে ঘুরে বেড়াচ্ছেন। আগের ভিডিওতে জানিয়েছিলাম জাপানের একদল বিজ্ঞানী এই দাবি তুলেছেন যে তারা এমন এক ওষুধ আবিষ্কার করেছে যা মানুষের বয়স দুশো পঞ্চাশ বছর পর্যন্ত বাড়িয়ে দিবে, অর্থাৎ মানুষের বয়স বা মানুষের জীবনকাল হবে দুশো পঞ্চাশ বছর। এই খবর শোনা মাত্রই অনেকে প্রশ্ন তুলেছেন, আমরা কি তবে ঈশ্বরের ভূমিকা পালন করতে যাচ্ছি? আবার কেউ কেউ জিজ্ঞাসা করছেন, সবকিছু যদি বিজ্ঞানই করে দেবে তাহলে ঈশ্বরের প্রয়োজনীয়তা কোথায়? চলুন আজকের এই ভিডিওতে বৈজ্ঞানিক ভিত্তি ও ঈশ্বরবাদের আলোচনার মধ্য দিয়ে এক অভিনব ভ্রমণে যাওয়া যাক। আগের ভিডিওর একটু সামারাইজেশন করে নিই। জাপানের টোকিও ইউনিভার্সিটি ও টোকিও কিটিও বায়োসায়েন্স ইনস্টিটিউট একসাথে N R one fifty one নামে একটি ওষুধ তৈরি করেছেন, যা এখনও প্রক্রিয়াধীন আছে। বিজ্ঞানীরা দাবি করছে এটি এই ওষুধ মানুষের কোষের ভেতরে থাকা মাইটোকন্ড্রিয়াকে সক্রিয় করে তুলবে এবং বার্ধক্যের গতি নাটকীয়ভাবে কমিয়ে দেবে। তাদের মতে সঠিকভাবে ব্যবহার করা হলে মানুষের আয়ু বেড়ে দুশো পঞ্চাশ বছর পর্যন্ত হতে পারে। আগের ভিডিওতে বলেছিলাম এই ওষুধ কিভাবে কাজ করে, তাই এই ভিডিওতে আর নতুনভাবে আলোচনা করছি না। এই ভিডিওতে শুধু বলে রাখি যে বয়স ঠেকানোর গবেষণা বা বয়স ঠেকানোর মেডিসিনের আবিষ্কার এর প্রক্রিয়া এটাই প্রথম এমনটা না, এর আগেও বয়স আটকে রাখার গবেষণা করেছেন। অস্কা ইউনিভার্সিটির একদল গবেষক এপি টু এ ওয়ান নামে একটি প্রোটিনের কার্যকারিতা নিয়ে গবেষণা করেছেন। তারা দেখেছেন একটি প্রোটিন কোষের ক্লাইথিন রিলেটেড এন্ডোসাইটোসিস প্রক্রিয়া যুক্ত এবং কোষের কাঠামো ও চলাফেরা নিয়ন্ত্রণ করে। বয়স বাড়লে এপি টু এ ওয়ান এর মাত্রা ও কার্যকারিতা বদলে যায়। গবেষণাকারীরা যদি তার মাত্রা কমিয়ে দেয় তাহলে কোষের বার্ধক্যজনিত ক্ষমতা অনেকটাই পাল্টে যাবে। এর আগে টাইম অফ ইন্ডিয়া তে প্রকাশিত একটি ওষুধের নাম হচ্ছে এ you one নামে একটি নতুন ওষুধ। এ I you one কোষের ইউএসপি ফোরটিন নামে এনজাইমকে বাধা দেয় এবং কোষের বর্জ্য অপসারণ ব্যবস্থা যেমন প্রোটিওজোম বা অটোফেজিকে অ্যাক্টিভ করে তোলে। ফলে কোষ থেকে বের হওয়া প্রোটিন, দূষিত প্রোটিন এবং মলমূত্র খুব দ্রুত সরিয়ে ফেলে, যার ফলে বয়সজনিত পেশি দুর্বলতা এবং নানা ধরনের রোগ কমে যায়। গবেষকরা মনে করছেন এইসব মৌলিক গবেষণা ভবিষ্যতে চিকিৎসায় বা চিকিৎসা বিজ্ঞানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশ্বাস ভার্সেস বিজ্ঞান। একটা প্রশ্ন, যদি বিজ্ঞান সত্যি বার্ধক্য কমিয়ে মানুষের বয়স দুশো পঞ্চাশ বছর করার সুযোগ করে দেয়, তবে আমাদের বিশ্বাসের জগতে কি প্রভাব ফেলবে বা কি প্রভাব হতে যাচ্ছে? পৃথিবীর বহু ধর্ম ও দর্শনে জন্ম মৃত্যু ঈশ্বরের হাতে বলে ধরা হয়। ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম সব নেই, মৃত্যু অনিবার্য, এই ধারণাটি প্রচলিত এবং এই ধারণাটি স্থায়ীভাবে তুলে ধরা হয়েছে। মানুষ মানুষের বয়স সীমিত, সেই সীমাবদ্ধতার মতো থেকেই মানুষ স্রষ্টার প্রতি অনুগত থাকে এবং পরকাল ও মুক্তির আশায় কাজ করে। এটাই বিশ্বাসের একটি অন্যতম জায়গা। অন্যদিকে বিজ্ঞানের লক্ষ্য বাস্তবের সীমা ভাঙা, রোগ সারানো, জীবনের মান উন্নত করা। উন্নত চিকিৎসা, টিকা, অ্যান্টিবায়োটিক মানুষের জন্য তাদের রোগ সারানোর ক্ষমতা দ্বিগুণ করে দিয়েছেন। এন্টি এজিং গবেষণা তো সেই কথাই বলে। এখানে দুইটি কাজ হতে পারে। যদি মানুষের বয়স দুশো পঞ্চাশ বছর বা মানুষ যদি দুশো পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচে, তাহলে মানুষ হয়তো ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রতি গুরুত্ব কমিয়ে দিবে, কিংবা মানুষ স্রষ্টার দান হিসাবে এই প্রজন্মের পর প্রজন্ম ঈশ্বরের প্রতি নতুন নতুন উপলব্ধি লাভ করবে। ঈশ্বরের ক্ষমতা এবং অবিশ্বাসের বিতর্ক, আয়ুবৃদ্ধি ও অমৃতের প্রশ্ন তুললে এটা শুধু আধুনিক বিজ্ঞানের বিষয় না। প্রাচীনকাল থেকে দেখা যায় যে অলৌকিক কাহিনীতে মানুষ অমরত্বের ওষুধ অমৃত এর খোঁজ করেছে, কিন্তু দিন শেষে বা সব গল্পের শেষে মানুষ কখনোই অমর হতে পারেনি। ধর্মীয় শিক্ষায় বলা হয়েছে এই পৃথিবী ক্ষণস্থায়ী, প্রকৃত মুক্তি বা প্রকৃত সুখ আসে ঈশ্বরের সান্নিধ্য ও পলকারে। মানুষ উন্নত বিজ্ঞান হয়তো কয়েক দশক বা কয়েক শতাব্দী পর্যন্ত মানুষের আয়ু বাড়িয়ে দিলেও তো একদিন হতে দিতেই হবে। মানুষ কখনো অমৃত বা অমৃত পান করেও মানুষ কখনো অমরত্ব লাভ করতে পারে না। ঠিক এই কারণেই কিছু কিছু অবিশ্বাসীরা অসুস্থতা, দুর্যোগ, মৃত্যু সবসময় মানুষকে তার সীমাবদ্ধতা এবং তার ক্ষমতা স্মরণ করিয়ে দেয়। কেউ কেউ বিজ্ঞানের এই এই রকম অভিনব আবিষ্কারকে ঈশ্বরের বিকল্প হিসেবে ভাবছেন, আবার কেউ কেউ এই সাফল্যকে ঈশ্বরের কুদরত বা রহমত হিসাবে প্রমাণ দেখা। আপনি কোন দলে? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কেন আপনি সেই দলের মধ্যে পড়েন। শেষ করার আগে আমি আপনাদের কাছে তিনটা প্রশ্ন রেখে যাব। এক, যদি আপনি দুশো পঞ্চাশ বছর বাঁচার সুযোগ পান তাহলে আপনি কি করবেন? আপনার জীবনের পরিকল্পনা কি হবে? আপনি আপনার জীবনকে কিভাবে সাজাবেন? কমেন্টে জানাবেন। দুই নম্বর প্রশ্ন, আপনি কি মনে করেন বিজ্ঞান সত্যি ঈশ্বরের ভূমিকা পালন করতে যাচ্ছে বা নাকি ঈশ্বর মানুষকে জ্ঞান দিচ্ছে যার ফলে বিজ্ঞান নতুন নতুন জিনিস আবিষ্কার করতে পারছে? এবং তিন নম্বর প্রশ্ন হচ্ছে, ধর্ম, নৈতিকতা ও সামাজিক ভারসাম্যের দৃষ্টিকোণ থেকে এই ওষুধ কি বাঁচানো আসা উচিত না উচিত না? অবশ্যই কমেন্ট করে আমাকে এই তিনটা প্রশ্নের উত্তর দিবেন। আমি আপনাদের জন্য অপেক্ষায় থাকবো যে আপনারা আমার এই প্রশ্ন কয়টার উত্তর দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আপনি যদি আমার চ্যানেলে বা আমার ফেসবুকে নতুন হয়ে থাকেন তাহলে আপনি যেখান থেকে ভিডিও দেখেন না কেন, ইউটিউবে দেখলে ইউটিউবের সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিবেন, তাতে নতুন নতুন কোনো আপডেট আসলে তা খুব দ্রুত আপনার কাছে যেতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।